বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজলী সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটির নাম পুরো বিশ্বে সকলেরই জানা রয়েছে এবং এই দেশটি একটি যুদ্ধ বিধ্বস্ত একটি দেশ। এই দেশটির নাম ইউক্রেন। দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে ইউক্রেনের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপডেট নিউজ, কিভাবে অল্প সময়ের মধ্যে অল্প বাজেটে আপনি ইউক্রেনের ভিসাটি লাভ করতে পারবেন, এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, ইউক্রেন ইউক্রেন হচ্ছে ইউরোপ কান্ট্রির নন সেনজেনভুক্ত একটি দেশ। একসময় ইউক্রেনটি ছিল অনেক উন্নত, সুখী দেশ, সমৃদ্ধশালী একটি দেশ, কিন্তু রাশিয়ার সাথে যুদ্ধে লিপ্ত হওয়ায় এই দেশটি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। বর্তমানে এই দেশটি যুদ্ধ বিধ্বস্ত একটি দেশ, যেই কারণে এই দেশে বর্তমানে প্রয়োজন রয়েছে প্রচুর পরিমাণে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর শ্রমিকের প্রয়োজন। অদক্ষ হিসেবে লেবার এবং সাধারণ শ্রমিক হিসেবে কাজ করতে পারবেন, দক্ষ হিসেবে কনস্ট্রাকশনে একজন টেকনিশিয়ান হিসেবে কাজের সুযোগ পাবেন। এছাড়া রয়েছে আবাসিক হোটেল রেস্টুরেন্টে জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ। এছাড়া রয়েছে ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং ফ্যাক্টরিতে সাধারণ শ্রমিক হিসেবে কাজের সুযোগ। তুরস্কে প্রত্যেকটি সেক্টরে প্রতিদিন ডিউটি করতে হবে আট ঘন্টা করে, এটি হচ্ছে বেসিক ডিউটি, এবং সপ্তাহে কাজ করবেন ছ দিন, ছুটি পাবেন একদিন। ওভারটাইমের সুযোগ সুবিধা রয়েছে, কোম্পানি করালে আপনাকে করতে হবে। স্যালারি হিসেবে প্রাপ্ত হবেন অদক্ষ শ্রমিক হিসেবে সত্তর হাজার টাকা থেকে শুরু করে পর্যায়ক্রমে আশি হাজার টাকা পর্যন্ত, দক্ষরা পাবেন আশি হাজার টাকা থেকে শুরু করে পর্যায়ক্রমে এক লক্ষ টাকা পর্যন্ত। যেতে হলে ডকুমেন্টস লাগবে পাসপোর্ট, ছবি, এনআইডি এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। যদি তাকে এখন জমা দেবেন, না থাকলে পরেও জমা দিতে পারবেন। তবে ইউক্রেনের ভিসাটি হচ্ছে বাংলাদেশ থেকেই সবচেয়ে খুশির সংবাদ হচ্ছে আপনি নিজ হাতে ইউক্রেনের এম্বাসিতে জমা দিতে পারবেন ভিসার জন্য এবং নিজেই এটি উত্তোলন করতে পারবেন। আপনি ভিসাটি পাবেন সর্বোচ্চ এক মাসের মধ্যে, টোটাল দু মাসের মধ্যে ম্যান পাওয়ার কমপ্লিট করে আপনি ইউক্রেন পৌঁছে কাজে যোগদান করতে পারবেন ইনশাল্লাহ। এর জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি ভিডিওর ডিসক্রিপশন বক্স রয়েছে, এখান থেকে আপনারা ক্লিক করে জেনে নিতে পারেন। দর্শক, আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চম তলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero এবং zero one triple seven four one six double zero four. দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহে শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে ছিল ইউক্রেনের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র নিয়ে আলোচনা এবং কিভাবে আপনি শর্ট টাইমে ইউক্রেন যেতে পারবেন এই ধরনের তথ্য নিয়ে ভিডিও ছিল আজকের মধ্যে পর্যন্ত। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।